আলাইকুম হুজুর আমার প্রশ্ন ছিল কোরআন শরীফে সাত আকাশের উল্লেখ রয়েছে তো এর অর্থ কি তার অর্থ হলো আসমান বা আকাশের বহু স্তর রয়েছে এটি কোন সলিড জিনিস নয় বিভিন্ন লেয়ার বা স্তর রয়েছে অন্য বিভিন্ন স্তর রয়েছে একটি রূপক অর্থে জান্নাতের স্তরের কথা রয়েছে সেখানে প্রথম আকাশ দ্বিতীয় আকাশ তৃতীয় চতুর্থ পঞ্চম ষষ্ঠ সপ্তম জান্নাতের দরজা বানিয়েছেন আল্লাহ একটি রূপক উদাহরণ দিয়েছেন বাকি উপরে গেলে শুধু বায়ুমন্ডলই রয়েছে কিন্তু সেখানে বিভিন্ন গ্যাসের স্তর থাকার কারণে সেটিকে বিভিন্ন স্তরে বিন্যস্ত করা হয়েছে আকাশ তো কোনো সলিড জিনিস নয় আপনি সায়েন্স পড়েছেন জি হুজুর তাহলে বলা হয়েছে আকাশ একটি বায়ুমন্ডল আর সেখানে বিভিন্ন গ্যাসের স্তর রয়েছে কত ধরনের গ্যাস রয়েছে জানেন আপনি অনেক তাহলে সেটি আকাশ জি ধন্যবাদ হুজুর